সম্পূর্ণ ভিডিও দেখুন, একজন মানুষের জীবন পরিবর্তন করুন। আজকের ভিডিওতে এটা বলবো না, আজকের ভিডিওতে আমরা বলতে যাচ্ছি একজন মায়ের কষ্ট কমান, কষ্ট লাঘব করুন। রিয়ান ভাই একটু এদিকে আসেন। আজকের ভিডিওর আমাদের বাজেট কত, আমাদের কি করতে হবে,
আমাদের বাজেট এখনো জানি না, কিন্তু
বাজেট জানার জন্য কি ঘরের ভিতরে যেতে হবে?
ভিতরে যেতে হবে, কিন্তু তার আগে বলে দিচ্ছি।
আচ্ছা, কোথায় আছি বলবো না, আমার মামা কোথায়, মামুকে ডাকো।
মামা ওইদিকে আইন।
আমরা কোথায় আছি ঠিকানাটা একটু বলে দেন তো।
এটা রয়েছে সাতকমল পাড়া, বান্দরবান সদর।
আচ্ছা আচ্ছা, তো আমাদের এটা তিন নাম্বার এপিসোড, সম্পূর্ণ ভিডিও দেখুন, একজন মায়ের কষ্ট লাঘব করুন। ওই যে মা কিন্তু পেছনে আছে, চলেন আমরা ঘরের ভিতরে যাই একটু। আচ্ছা, এখানে তোমার নাম কি?
অনিন্দ তঞ্চঙ্গা,
আচ্ছা, ওর কাছে আমরা আসবো পরে, কি জন্য পরে সেটাও বলতেছি। এখানে দাঁড়াও। হ্যাঁ, আচ্ছা, কোন ক্লাসে পড়ো?
ক্লাস নাইন,
ক্লাস নাইনে। রোল নাম্বার কত?
রোল পাঁচ।
পাঁচ। এক থেকে দশের ভিতরে আছে। বাহ বাহ বাহ, সাবাস, তার মানে মেধাবী। ওর কাছে আসবো একটু পরে, সম্পূর্ণ গল্পটা দেখেন আপনারা। আহ, এটা তো আপনার ঘর না?
হ্যাঁ, এটা আমার ঘর।
এই সেই মা যার কাছে আমরা আসছি। এখন আমরা ওনার কাছেও আসি নাই, আরো ভিতরে যাব। কোথায় রিয়ান ভাই? আচ্ছা, যাই আমরা একটু ভিতরে।
বানু এচ্ছে না থাক।
কেমন আছেন? ভালো আছেন?
কোনো রকম চলছে।
কোন রকম চলে?
খালি গিয়া রাখি গিয়া নগিবা উড়ি গিয়ে গই দেখা তো দেখা যাচ্ছে নগিবা উড়ি গিয়ে গই
নকুড়ি যাচ্ছে, নকুড়ি যাচ্ছে না?
নকলিত বা ইয়ে তো
রিয়ান ভাই একটু লাইট মারেন তো।
বান্ধিয়ে রাখি দে, এবার বান্ধিয়ে রাখি দে,
ওনার চিকিৎসা কি আপনি করাচ্ছেন সমস্ত?
নগিবা উঠি গিয়ে বান্ধি দে, একটা বান্ধি দে।
নকুড়ি গেছে না?
মানুষে আসিলে আসক গই ইয়ার বান্ধি দে।
আচ্ছা,
কষ্ট করে দুঃখী কি করছুম
ও আপনার কতদিন ধরে অসুস্থ এভাবে?
আজকে তো অনেক বছর হয়েছে,
কতদিন নয়,
অনেক বছর অসুস্থ,
যখন আমার এখানে যখন বিয়ে হয়ে আসছে তখন থেকে দেখতেছি, মানে তখন একটু হাঁটতে পারে, এরপরে আস্তে আস্তে হয়েছে তো।
এ কত বছর, দশ বছর, দশ
দশ বছর ধরে এভাবে অসুস্থ।
হ্যাঁ, অসুস্থ।
পনেরো বছর মতো।
আচ্ছা, আমি কি নগদ বিকাশ নাম্বার দিব না? আপনারা ভয় পাইয়েন না, আপনাদের থেকে টাকা পয়সা নিব না, ইমোশনাল কথাবার্তা বলে। তাহলে দশ বছর ধরে এভাবে অসুস্থ, তাই ওষুধ চিকিৎসার চলতেছে?
হুম মিস্টাক মিস্টাক ইঞ্জেকশন ইঞ্জেকশন।
ইনজেকশন মারতে হয়? ইনজেকশন, আচ্ছা, ইনজেকশন মারতে হয়।
আপনি একটু সামনে যান। হ্যাঁ,
ও
এখানে পেশাবে গন্ধ বাইর হইতেছে, ওখানে রাখছে তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রস্রাবের গন্ধ আসতেছে। আচ্ছা, আমরা একটু বাইরে যাই চলেন। এখন তাহলে চিকিৎসা বাবদ খরচ কত হচ্ছে প্রতি মাসে?
ওইটা একটু দেখি গো।
এটা কি? এ এখানে কে কে তোমরা খেলতেছো? এসএসসির বই, ওই যে যে বললো ক্লাস নাইনে পড়ে, ও তো বাইরে আছে।
না না,
আচ্ছা, ওর বই মনে হয়। আচ্ছা, এই যে ক্লাস নাইনের বই। হ্যাঁ, এদিকে আসো।
আপনি একটু এদিকে আসেন,
তোমার নাম কি বলছিলা?
অনিন্দ তঞ্চঙ্গা।
আচ্ছা, তোমার ভাই কোথায়?
আমার ভাই ভিতরে।
এদিকে আসো, এদিকে আসো।
ভয় পাচ্ছে মনে হয়।
আচ্ছা, ও কিন্তু মেধাবী স্টুডেন্ট। ওর রোল নাম্বার কত? পাঁচ।
পাঁচ।
দারুণ। তোমার নাম কি?
ভিক্টর।
আচ্ছা, তুমি কোন ক্লাসে?
টু।
Class two. আচ্ছা, তোমার রোল নাম্বার কত?
বিশ।
বিশ। আচ্ছা, এক থেকে দশের ভিতরে চলে আসতে হবে, কেমন? হ্যাঁ, ঠিক আছে, এক থেকে দশের ভিতরে আসতে হবে। ভাইয়ার মতো এক থেকে দশের ভিতরে রোল নাম্বার আসতে হবে, ভালো করে পড়াশোনা করতে হবে, ঠিক আছে? আচ্ছা, তো আপনার আপনি কি করেন মূলত?
আমি ওই লুম্বিনীতে চাকরি করি, যে লিঙ্কিং এ।
আচ্ছা, কত টাকা ইনকাম করেন আপনি?
দশ হাজার টাকা।
দশ হাজার টাকা। আপনার ঘরে আর কে কে আছে? ইনকাম কে কে করে আমাকে একটু বলেন।
আর কেউ নাই, শুধু আমি একা।
দশ হাজার টাকা শুধু আপনি ইনকাম করেন?
হ্যাঁ, কষ্ট করে চলতে হয়।
আপনার হাজবেন্ড?
আমার তো হাজবেন্ড নাই, মারা গেছে। আরো আগামী মাসে পাঁচ তারিখে আসলে এক বছর পুরাবে।
এক বছর পুরাবে, তার মানে গত এগারো মাস ধরে পুরাটা সংসার আপনি চালাচ্ছেন।
এ আগে থেকে কি চালাতাম, ও অসুস্থ, হাসপাতালে অনেকটা খরচ গেছে।
মানে হাজবেন্ড যখন বেঁচে ছিল তখনও উনি অসুস্থ ছিল?
হ্যাঁ, উনি ওর মতন চলতে পারে না, ওখানে পেশাব করে, ওখানে পায়খানা, ওইও ডায়াবেটিস, আর শরীর কাঁপে।
ও, এখন আমরা যেটা করতে চাচ্ছি, এই দুইজনের দায়িত্ব আমাদের, আমরা এক বছরের জন্য নিয়ে ফেলতে চাচ্ছি। রিয়ান ভাই, এই দুইজনের দায়িত্ব আমরা নিয়ে ফেলবো। এই দুইজনের এক বছরের আপনার এই পড়াশোনার খরচ কত হয় আমাকে একটু হিসাব করেন। রিয়ান ভাই হিসাব করেন।
ওনার ওনার বছরে কত খরচ হয়? ক্লাস ওয়ানে কত খরচ হয়েছিল?
ওনার গাড়ি ভাড়া লাগে যে মাসে।
এখান থেকে এখান থেকে গাড়ি দিয়ে যেতে হয়?
তো একা যেতে পারে না, ছোট বাচ্চা তো, এর সাথে কেউ যায় না।
আচ্ছা, দিনে ইয়া কত লাগে?
দশ টাকা। দশ টাকা হলে বিশ টাকা লাগে।
আচ্ছা, দিনে বিশ টাকা গাড়ি ভাড়া লাগে।
গাড়ি ভাড়া লাগে।
আচ্ছা, কিউট।
আচ্ছা, বিশ টাকা ছয়শো টাকা।
হাসো, একটু হাসো। আচ্ছা,
মাসে ছয়শো টাকা হলে বছরে
ওর ওর খাওয়া লাগে না দশ টাকা।
ওকে, হ্যাঁ, ওকে দশ টাকা দিতে হবে। আচ্ছা, এখানে রিয়ান ভাই, এখানে ইনকাম করে কিন্তু একজনে, আমরা দুইজন শিক্ষাবিদ আমরা দিব, এটা একটু পরে আসতেছি। এখানে ইনকাম করে কিন্তু উনি একজনে, এবং আপনি এখান থেকে কোথায় যান এই কাজ করার জন্য?
লুম্বিনীতে।
গাড়ি ভাড়া?
মেঘলা, মেঘলাতে আমাদের অফিসে।
এখান থেকে গাড়ি ভাড়া কত?
দশ টাকা।
দশ টাকা এখান থেকে গাড়ি ভাড়া। আচ্ছা, তার মানে একজন এখন সংসারটা চালাচ্ছে একজনে। তাহলে ও আছে, ওর ছোট ভাই আছে, তারপরে শ্বশুর আছে।
সবচেয়ে কষ্টকর হচ্ছে যে ওইটা ভিতরে যেটা দেখে আসলাম।
কি দেখলেন এখানে বলেন?
পায়খানা প্রস্রাব সব এক জায়গায় করতেছে, গন্ধ ছিল ওখানে, ভিডিও বানায় কথা বলতে পারতেছি না, ভিতরে চলে আসতে হয়েছে, নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছে।
আমি
কিন্তু এর মধ্যে যে
উনি ওখানে নাকি দশ বছর ধরে,
দশ বছর ধরে যে
আগে থেকে আমার ওর থেকে আরো বেশি আমার স্বামী।
পনেরো বছর, পনেরো বছর
এ তো তবু একটু পরিষ্কার আছে, আমার স্বামী আরো বেশি, একদম উঠতে পারে না,
ইয়া হয়ে গেছে যে সেজন্য মানে একেবারে ওই বেড রেস্ট অবস্থা আর কি।
আচ্ছা, এখন ওনার চিকিৎসার জন্য খরচ কত হচ্ছে এগুলো তো আপনিই দিচ্ছেন মনে হয়?
দিতেছি।
ইনজেকশন কি মাসে একটা করে?
মাসে একটা করে লাগে। দুই বেলা, দুই বেলা দিতে হয় পাঁচশো টাকা করে।
কত কত টাকা? পাঁচশো টাকা করে এক হাজার টাকা।
হুম,
পাঁচশো পাঁচশো টাকা করে এক হাজার টাকা। যত মনে করেন আমরা
ওই
আমরা এক বছর এক বছরের দিই, এক বছরের এক বছরের হিসাব করেন।
মাসে, হ্যাঁ এক বছরের এক বছর হলে এক হাজার টাকা, বারো মাসে বারো হাজার টাকা।
বারো মাস হলে বারো হাজার টাকা। আচ্ছা, আমরা রাউন্ড ফিগার ধরেন সাপোজ দশ হাজার টাকা ধরলাম।
দশ হাজার টাকা ওনার জন্য, আপনার শ্বশুরের জন্য দশ হাজার টাকা বাজেট
আমার ওর জন্য শিক্ষাবৃত্তি লাগবে, ওর জন্য লাগবে হচ্ছে আমি দশ হাজার টাকা হয়ে যাবে আশা করি। ও তো মোটামুটি গাইড সব কেনা হয়েছে যেগুলো যেগুলো, আর কিছু কিনা বাকি আছে এখন তোমার?
অনার্স পর্যন্ত নাকি?
না, সব কিনে দিছে।
সব কিনে দিছে? কে কিনে দিছে?
মা।
মা সব কিনে দিছে। মা
ও পাশাপাশি কিছু করো নাকি? নাকি
না, ও কি করবে, ও ক্লাস নাইনে পড়ে, ওর এখন পড়াশোনা, ফুল টাইম পড়াশোনা করতে হবে।
কিছু করে না।
হ্যাঁ,
ওর গাইড কিনে দিতে তিন মাস লাগছে, এক মাসে
গাইড কত টাকা? তিন হাজার টাকা চার হাজার টাকা লাগে মনে হয় গাইড কিনে দিতে।
পাঁচ হাজার টাকা লাগছে।
গাইড কিনতে পাঁচ হাজার টাকা লাগছে। আচ্ছা, এখন ওর আমি এক বছরের সম্পূর্ণ দায়িত্ব নিচ্ছি, এটা হচ্ছে বিশ হাজার টাকা।
বিশ হাজার
আমি আর দর্শকদেরকে এখন হিসাবটা দিব। ওর হচ্ছে বিশ হাজার টাকা, মানে ওর মায়ের হচ্ছে টেনশনটা আমি কমাতে চাচ্ছি, একটু কমাতে চাচ্ছি আমাদের দর্শকদের মাধ্যমে।
বিশ হাজার টাকা
সম্পূর্ণ ভিডিও দেখুন, আমি একজন মায়ের কষ্ট কমাবো, ঠিক আছে? ওর জন্য আমি বিশ হাজার টাকা বাজেট করলাম। আচ্ছা, ও ছোট ভাইয়ের জন্য আমি দশ হাজার টাকা বাজেট করলাম।
তাহলে তিরিশ হাজার।
কত হলো?
তিরিশ হাজার।
তিরিশ হাজার। এখন এরপরে আছে হচ্ছে ওই যে শ্বশুর, আপনার শ্বশুর না? আপনার শ্বশুর, তা ওনার জন্য আমি কত?
হুম, আমার
বারো হাজার টাকা বলছিলেন, ফিগার করে দিতে পারেন পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা ধরলাম।
পনেরো হাজার টাকা হলে তিরিশ আর পনেরো পঁয়তাল্লিশ হাজার।
এই আপনিও আসেন দাদা, আপনিও আসেন, এদিকে আসেন। তাহলে হিসাব কত করলেন আপনি?
পঁয়তাল্লিশ।
হ্যাঁ, আপনি আমাদের এখান পর্যন্ত নিয়ে আসছেন। আচ্ছা, পঁয়তাল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, পঁয়তাল্লিশ হাজার টাকা।
তাহলে আমরা এখন মোটামুটি আপনাদের কাছ থেকে সময় নিচ্ছি তিরিশ দিন, তিরিশ দিন সময় নিচ্ছি।
তিরিশ দিন
আমরা পঞ্চাশ হাজার টাকা তিরিশ দিন পরে এখানে এসে দিয়ে যাব আমাদের দর্শকদের মাধ্যমে। আমি হ্যাঁ নগদে বিকাশে কারো কাছ থেকে কোনো টাকা পয়সা তুলি না।
অসংখ্য ধন্যবাদ।
আমি আজকের ডেটে, আজকের ডেট থেকে, আজকের ভিডিও আমি ভিডিওটা আমি পাবলিশ করব, আজকের ডেট থেকে আমরা তিরিশ দিন পরে গিয়ে আবার এখানে আসবো। ওর জন্য হচ্ছে বিশ হাজার টাকা। এবং এদিকে আসো, এদিকে আসো, তুমি এদিকে আসো, কিউট। তোমার জন্য হচ্ছে দশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা চিকিৎসা বাবদ
তিরিশ হাজার
পনেরো হাজার,
পনেরো হাজার।
পনেরো হাজার টাকা,
কত? পঁয়তাল্লিশ নাকি?
পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার।
তাহলে টোটাল আমি পঞ্চাশ হাজার টাকা দিয়ে যাচ্ছি। আর ঘর কি ঠিক করতে হবে?
ঘরটাও চালটাও ওদিকে ঠিক করতে হবে। আমার শ্বশুর বৃষ্টিতে ভিজে যায়।
আচ্ছা, উনি বৃষ্টিতে ভিজে যায়।
হ্যাঁ, ভিজে যায়। ও
আচ্ছা,
টিনগুলো ছিঁড়ে গেছে তো।
টোনগুলো
টিনগুলা,
হ্যাঁ,
সবগুলো পোল হয়ে
তাহলে
টিনগুলো পুরাতন
গেছে।
ওইদিকে আমাদের বাজেট কত রাখতে হবে মোটামুটি একটু?
পুরাতন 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 হয়ে গেছে।
ওদিকে আমরা অল্প একটা বাজেট দিই ওখানের জন্য,
ওখানে টিনগুলো, টিনের তো এখন দাম বেশি আপনার মনে করেন।
দশ দশ হাজার টাকা মোটামুটি হবে না?
বিশ পঁচিশ লাগবে।
এখানে কমপক্ষে
হ্যাঁ,
বিশ পঁচিশ।
যে যে অবস্থায় আছে
হ্যাঁ
হ্যাঁ,
তিরিশ হাজার টাকার টিন লাগবে,
হ্যাঁ হ্যাঁ, হয়তো উনি দেখছেন তো,
তিরিশ হাজার টাকার টিন লাগবে,
আমি যতটুকু ধারণা করছি তিরিশ চল্লিশ শিওর, তিরিশ শিওর।
অবশ্যই লাগবে। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা,
তিরিশ লাগবে,
হ্যাঁ,
তাহলে টোটাল আমরা যদি করি প্রায়
আশি হাজার টাকা,
আশি হাজার টাকা।
আশি হাজার টাকা মতো।
হাজার টাকা
আচ্ছা, আমাকে তিরিশ দিন সময় দেন, আমি আশি হাজার টাকা এইখানে এনে দিব।
এখানে
আমরা এই জন্য সময় চাচ্ছি তিরিশ দিন। রিয়ান ভাই, একটু এবার আমি আপনার সাথে একটু কথা বলি। তাহলে আমাদের এখন ভিউ লাগবে কত টোটাল?
ভিউ লাগবে আশি হাজার টাকার চার মিলিয়ন, চার মিলিয়ন প্লাস, চার মিলিয়ন প্লাস।
তিন। হ্যাঁ, ভিডিওটা কত মিনিটের হয়েছে? আপনারা শুধু ভিডিও দেখবেন আর লাইক করবেন, দিনে একবার দেখবেন, দুইবার দেখবেন, তিনবার দেখবেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন। আমাকে আমি তিরিশ দিনের ভিতরে এখানে একটা অ্যামাউন্ট এসে আশি হাজার টাকা। একজন মা কত কষ্ট করতেছে, তা আমি চাচ্ছি কষ্টটা একটু লাঘব করতে।
আমি কিন্তু এটা
উনি ওনার শ্বশুরকে দেখাশোনা করে, বাচ্চাদেরকে দেখাশোনা করে। আমি চাচ্ছি বাচ্চাদের পড়াশোনার দায়িত্ব এক বছরের জন্য আমরা নিয়ে নেই।
আমি অনেক কষ্ট কষ্টওয়ালা মেয়ে দেখছি, মহিলা দেখছি, কিন্তু ওনার মতো আর দেখি নাই। উনি ওনার এই হাজবেন্ড হাজবেন্ডকে অসুস্থ ছিল, ওনাকে টানা হিসা করে উনি শেষ।
হাজব্যান্ডকে অনেকদিন অনেকদিন অসুস্থ ছিল। হুম
এখন ওনার শ্বশুর, দুইটা বাচ্চা, এখান থেকে প্রায় তিন চার কিলোমিটার দূরে গিয়ে কাজ করে কাজ কাজ করতে হয়। আবার ওখান থেকে পাহাড়ের উপরে, সবচাইতে পাহাড়টা হচ্ছে আর বেশি কষ্ট,
হুম আমরা পাহাড়ে উঠতে কিন্তু অনেক কষ্ট হয়েছে, এটা একটু উপরে।
অনেক কষ্ট উপরে।
আচ্ছা, যাই হোক, আমরা আজকের ভিডিওটা এখানেই সমাপ্ত করব। মামা কোথায়? এদিকে আসেন। আমি আমরা তো আজকে ওদেরকে কোনো টাকা পয়সা দিয়ে যাব না।
ঠিক আছে।
হ্যাঁ, আমরা তিরিশ দিন পর্যন্ত সময় নিচ্ছি। তিরিশ দিন পরে এসে দুইটা বাচ্চার পড়াশোনার দায়িত্ব এবং ঘর ঠিক করার দায়িত্ব আমরা আমাদের দর্শকদের মাধ্যমে করে দিয়ে যাব ইনশাল্লাহ। ঠিক আছে, পারবো তো?
ইনশাল্লাহ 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 পারবো।
তো দর্শকদের সেজন্য কি করতে হবে?
অবশ্যই অবশ্যই আমাদের এই ভিডিওটা এই ভিডিওটা একবার হল একবার দেখবেন, কিন্তু কমেন্ট করতে বলবেন না। দেখেন না দেখেন কিন্তু কমেন্ট করবেন। এটা হচ্ছে সম্পূর্ণ তো সম্পূর্ণ না দেখলে তো এটা বুঝতে পারবেন আমরা কোথায় গেছি, কি করছি না করছি, এগুলো দেখবে না।
সম্পূর্ণ তো দেখতে হবে, সম্পূর্ণ না দেখলে তো
অন্তত একটা মায়ের, অন্তত একটা দুঃখী মায়ের ওই যে কষ্টটা কিছুটা হলে লাঘব হবে এই ভিডিও ভিডিওর মাধ্যমে।
হ্যাঁ কমবে, কিছুটা কিছুটা হলেও কমবে।
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, তাহলে আজকে আমরা এখানে আসলাম, আজকে আমার আমরা এখানে কোনো ধরনের টাকা পয়সার লেনদেন করি নাই। ইনশাল্লাহ আসবো কতদিন পরে?
তিরিশ দিন পরে।
তিরিশ দিন পরে।
হুম,
তো আপনারা দিনে একবার, দুইবার, তিনবার করে হলে এই ভিডিওগুলো দেখবেন। আপনার আশেপাশে আত্মীয় স্বজন, ভাই ব্রাদারকে এগুলো ভিডিওগুলো প্লে করে রাখতে বলবেন। যত আর্নিং হবে, আমি তো আশি হাজার টাকা একটা জাস্ট টার্গেট দিয়ে গেলাম, এখানে এক লাখ টাকাও হতে পারে, এখানে দেড় লাখ টাকাও হতে পারে, সেটা সম্পূর্ণ নির্ভর করতেছে আপনাদের উপরে।
আপনাদের উপরে পারবেন।
আপনারা চাইলে পারবেন। সো
কিন্তু ওই যে অনেক অনেকে বলে না, ভাই আমি কিছু টাকা দিতে চাচ্ছি, আমি এইটা দিতে চাচ্ছি, কিন্তু আপনারা শুধু ওইটা করেন, আমাদের ভিডিওগুলো দেখেন, একটা কমেন্ট করেন, ভিডিওগুলো দেখেন, কমেন্ট করেন।
আমি আমরা টাকা পয়সা নিব না। হ্যাঁ, আর আমরা কারোর সাথে কোনো প্রকার লেনদেন করি না, কারো কাছ থেকে কোনো প্রকার টাকা পয়সা এগুলো নেই না, এবং আমরা নিজের পকেট থেকেও ওনাকে টাকা দিব না।
আর
জাস্ট তিরিশ দিনের জন্য অপেক্ষা করতেছি। আপনারা ইউটিউবে গিয়ে আমাদের যে ভিডিওগুলো সেগুলো দেখবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন। তাহলে আমরা আজকের মতো বিদায় নিই এখান থেকে।
হ্যাঁ,
তাহলে কত নাম্বার ওয়ার্ড এটা?
এটা হলো তিন নম্বর ওয়ার্ড।
তিন নম্বর ওয়ার্ড। ইউনিয়ন?
ইউনিয়ন তো সদর ইউনিয়ন, রেইচা সদর ইউনিয়ন।
সদর ইউনিয়ন, বান্দরবানে। আচ্ছা, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।